এটা আমাদের ক্রিসমাস ট্রি, আর এটা গোশালা সাজানো হয়েছে। যার এই পুরো ঘরের ডিজাইনটা তৈরি করেছে দেবাঞ্জন। আমরা 2-3 বছর পর কবে 20 সালে সাজিয়েছিলাম এটা, দেবাঞ্জন নিজের হাতে তৈরি করেছিল 20 সালে। তারপরে তো তোলাই ছিল, এই বছর নামানো হলো, নামিয়ে সুন্দর করে আমরা আবার সাজালাম। আর সঙ্গেই ক্রিসমাস ট্রিটা আর সান্তা ক্লজ দিয়ে সাজানো হয়েছে। হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকের 25শে ডিসেম্বর, সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা। আর এখন আমি তৈরি হয়ে গেছি। আর তোমাদের দেখিয়েছিলাম পুজোর সময় যে পিওর মঙ্গলগিরি সিল্কটা নিয়েছিলাম, সেইটা আজকের পরেছি চার্চে যাব বলে। আর সকাল 8টায় চার্চ শুরু, আর আমি এখান থেকে ট্রেনে উঠবো। ট্রেন রয়েছে 7:39-এ। আর এখন স্টেশনে চলে যাব, মেয়েদের নিয়ে ট্রেনে উঠবো, উঠে আর চলে যাব কল্যাণপুর, সেখানে চার্চে জয়েন করতে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো যাওয়া যাক। আর প্রথমে দেখাবো আমাদের যে নিচের তলায় বারান্দা, সেখানে যে গোশালা সাজিয়েছি, সান্তা ক্লজ সাজিয়েছি, এবং ছোটো মেয়েকে কী গিফট দিল, রিককে কী গিফট দিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো চার্জ করবো, বাড়ি আসবো, রান্না বান্না করবো। আবার বিকেলবেলায় 4:25-এ আমরা আজকে খাদান দেখতে যাব, তার টিকিট কাটা হয়েছে, আমরা আর পম্পারা মিলে দেখতে যাব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো। আর 24 তারিখ রাত্রিবেলা তো মেয়েরা একটু পিকনিক করেছিল, চিকেন আর ভাত করেছিল। আর রাত 12টার সময় রিককে একটা গিফট দেওয়া হয়েছে, সেটাও একটা লরি গাড়ি নিয়েছে। আর রাইমার জন্য ছিল স্লাইম, সেটাও ভোরবেলা এখানে রাখা ছিল, ও সেটা নিয়েছে।
यात्रीगण कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 34820 down Sealdah Diamond Harbour local.
ওটা দিতে হবে, ওটা দিতে হবে, ওটা বসে যাবে, ওটা বসে যাবে। হ্যাঁ, তুমি তো ভিজে ভিজে পুরোটাই ভিজেছি।
আমাকে চলে যাচ্ছে।
আমরা এখন স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরবো বলে। ট্রেন ধরে বারুইপুর যাব। বড় মেয়ে দাঁড়িয়ে আছে স্টেশনে টিকিট কেটে। আর এখন বাজে 11:15, আর বাড়ি চলে এসেছি। আর এবারে চেঞ্জ টেঞ্জ করবো, করে আর টিফিন খাবো, খেয়ে নিয়ে রান্না বান্না করবো। তাহলে বন্ধুর সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যেহেতু বড় মেয়ে চলে এসেছিলো 20 তারিখেই, আর তখনই তো মাটন চিকেন সবই খাওয়া হচ্ছে, ওই জন্যই বড়দিনের দিন আজকের মাছই রান্না করেছি। কাটাপোনার পেটির ঝাল করেছি, আর করেছি ডাল, আর পেঁয়াজকালি আলু ভাজা করেছি, আর মোচার নিরামিষ ঘন্ট করেছি, আর টমেটোর চাটনি করেছি। এই আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া ছিল। আর আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সবাই রেডি হয়ে নিয়ে গেছিলাম, কারণ 4টের সময় বাড়ি থেকে বেরোবো, 4:25-এ শো আছে। আর এখন বাজে 3:50। খাওয়া দাওয়া কী করেছি না করেছি সেগুলো তোমাদের সাথে সবই তো শেয়ার করলাম। আর তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, এবারে বাইকে করে চলে যাব এসভিএফে খাদান দেখতে। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তা বলছে এই বছরটা বড্ড ফাঁকি দেওয়া হয়ে গেছে, সামনে বছর খেলাটা বেশি হয়ে গেছে, সামনে বছর।
তোরা চলে যা, তোরা চলে যা, যাচ্ছি আমি, যা।
এটা ভালো করেছে রাইমা, একটু সর।
আর এখন বাজে রাত্রি প্রায় 11:30, আর আমি এখন রোজ কেক ভাজতে শুরু করেছি। আজকে ভেজে কমপ্লিট করব ভাবছি, কারণ দিনের বেলায় এত কাজকর্ম বা এখানে যাওয়া ওখানে যাওয়া সম্ভব হচ্ছে না, ওই জন্যে এখনই ভাজতে বসেছি। আর এই ভাজতে শুরু করেছি, এইগুলো সব ভাজা হয়েছে। আর এটা প্রথমটা বলে এরকম হয়েছে, আর বাদ বাকি ভাজা শুরু হয়েছে।
আর আমরা বাড়ি ফিরেছি প্রায় 7:15-র দিকে। আর এসে সবাই মিলে চাটা খেয়েছি। আর এর মেজারমেন্টটা হচ্ছে তোমার 1 কাপ যদি সুজি নিই, আর তার সাথে একটা ডিম দিতে হবে, আর 1 কাপ ময়দা দিতে হবে, আর চিনিও দিতে হবে 1 কাপ বা 1 কাপের একটু কম, আর সামান্য লবণ দিতে হবে। দিয়ে আর চিনি আর ডিমটা ভালো করে গলাতে হবে, মানে হাত দিয়ে দিয়ে ভালো করে তাকে মিক্স করতে হবে। তারপরে সুজি দিতে হবে, দিয়ে সেটাকে ভিজিয়ে রাখতে হবে। যদি একটু প্রয়োজন পড়ে জল দিতে হবে, জল দিয়ে সেটাকে মোটামুটি 1 ঘন্টা মতন ভিজিয়ে আর চাপা দিয়ে রেখে দিতে হবে, রেস্টে রাখতে হবে। আর তারপরে তার সাথে ময়দা মেশাতে হবে, মিশিয়ে ব্যাটার তৈরি করতে হবে করে। আর এই যে রোজ কেকের যে এই ছাঁচটা আছে, এটা ছাড়া কিন্তু রোজ কেক তৈরি করা যাবে না, এই ছাঁচটা দিয়েই রোজ কেকটা তৈরি করতে হবে। আর এর সঙ্গে অনেক কিছু আরও একটু আরও যদি টেস্টটা বাড়াতে চাও তাহলে এর সাথে বাটার বা সাদা তেল আর আমুল দুধ মেশালেও খুব ভালো হয়, বা অনেকে যে নারকেলের যে মিল্ক হয় সেটাও মেশায়, সেটা দিলেও খুব ভালো লাগে। যে যেরকম পারে সেরকম করেই করে, কিন্তু খেতে সত্যিই খুব টেস্ট হয় আর খুব ক্রাঞ্চি হয় জিনিসটা, আর খেতে খুবই ভালো লাগে। এটা তুমি প্রিজার্ভ করে অনেক দিন রেখে দিতেও পারো। আর আমিও মোটামুটি অনেকগুলো ভাজলাম, তার কারণ কালকের হচ্ছে 26শে ডিসেম্বর, আর মেয়ের বন্ধুরা সব আসবে, নবনালন্দা যারা পড়তো, যাদের সাথে একসাথে পড়াশোনা করেছে, তারা আমাদের বাড়িতে আসবে বড়দিন উপলক্ষে। সেই জন্যেই রাত্রিবেলা ভেজে একটু কমপ্লিট করলাম, ওদের খাওয়াবো বলে আর নিজেরাও খাবো বলে। আর আমরা তো সবাই মিলে এসেছিলাম বাড়িতে, পম্পারাও এসেছিলো, সবাই মিলে চাটা খেয়েছি। খাওয়ার পরে গল্প গল্প করে ওরা বাড়ি চলে গেল। তারপরে আমি রাত্রের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, ডিনারটা করে নিলাম। আর এটাই তার আগে ভিজিয়ে রেখেছিলাম, আর ডিনার করে তারপরে আর প্রায় রাত 1:30 অবধি এগুলোকে ভাজলাম, ভেজে আর ঠান্ডা করে সব কন্টেনার করে ভরে রেখে দিয়েছিলাম। আর তোমাদের হাত দিয়ে এখন দেখাচ্ছি কতটাই ক্রাঞ্চি হয়েছে। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে নিও। টাটা।